হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি জর্জেট কালেকশন, প্রিন্টের জর্জেট। এই যে দেখেন কালারগুলো আমরা খুলে খুলে দেখাবো, দুই চারটা দেখলে বুঝতে পারবেন। এখানে বন্ধ করো ভাইয়া। এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করুন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে, এক এক করে দেখাবো। সে আমরা সাইড এক পাশ করে নিই, হ্যাঁ, তাহলে আপনাদের দেখাতে সুবিধা হবে।
জি চলেন একটা একটা করে প্রিন্টগুলো দেখাই। এগুলো কি মালাই জর্জেট, তাই না?
জি জি, মালাই জর্জেট।
দেখেন অনেক প্রিন্ট আছে, প্রিন্ট খুলে দাও সৌরভ, একটা একটা করে প্রিন্ট খুলে দাও। অনেক প্রিন্ট আছে, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, দ্রুত অর্ডার করবেন। এই যে প্রিন্ট দেখেন, আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
প্রিন্টগুলো দেখেন। এগুলো গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকছে মাত্র 180,
দেখেন অনলি 180 টাকা পার গজ। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা।
180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন।
জি, 150 টাকা পাঠিয়ে শেষ পর্যন্ত দেখতে পারবেন।
পাঠাতে হবে না কিন্তু, এটা হচ্ছে কাপড়ের টাকার সাথে যোগ হবে, একসাথে আপনারা দিবেন।
এই যে দেখেন কালার দেখেন, প্রচুর কালার আছে।
অনেক কালার আছে,
যে এখানে না হলেও 50টার উপরে কালার আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
নতুন নতুন আসছে কিন্তু এই প্রিন্টগুলো।
জি, এই যে ব্ল্যাক কালার, এটা দেখেন, এগুলো নতুন আসছে, ঠিক আছে? এগুলো unique unique colour, unique design আছে।
সব প্রিন্টই খুবই সুন্দর, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা।
জি, 150 টাকা দিলে ডেলিভারি।
150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইরাল কালেকশনটা বের হয়ে গেছে। এই কালারটা খুলে দেখাবো আপনাদের, এটা কিন্তু ভাইরাল কালেকশন, ঠিক আছে?
এটাতে যা করবেন অনেক সুন্দর লাগবে।
জি, এটা দুইটা কালার আছে, দুইটা কালারই দেখা দেবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন এই কালারটা দেখেন,
জি,
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে দেখেন, না না, মানে যা দেখবেন তাই পাবেন। এই যে ওই কালারের এই একটা কালার, দুইটা কালার,
যা দেখবেন সেটাই পাবেন। অনেক সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের।
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। 3.5 গজ নিলে বোরকা। এই যে দেখেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলা। কালারগুলো দেখেন,
দেখেন 180 টাকা পার গজ।
যারা নিবেন একটু তারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
আপনারা এটাতে গাউন করবেন, বোরখা করবেন, যে কোনো জামা, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
হ্যাঁ, কিছু কিছু আপারা আছে
কারণ এখন এই মালাই জর্জেটগুলো অনেক চলতেছে।
অনেক সময় খায় নেয় না, হ্যাঁ, তারা দয়া করে নক করবেন না।
নক করবেন না, মানে এমনি থেকে অনেকক্ষণ ভাইয়াদেরকে ব্যস্ত করায় তারপরে বলে যে হচ্ছে না, না
এই যে দেখেন, এটা দেখেন, এই কালারটা খুলে দেখালাম। জি, হচ্ছে না, অনেক বিরক্ত করে, বলে ভাই ভিডিও কলে দেখান, এই দেখান, ওই দেখান, দেখানোর পরে বলে ভাই নেব না। তাহলে এভাবে সময় খাওয়া তো কোনো প্রয়োজন নেই, তারা দয়া করে মেসেজ দেবেন না।
প্রয়োজন নাই।
দেখেন অনেক সুন্দর কালেকশন, যেটা আপনাদের পছন্দ আপনার দ্রুত অর্ডার করবেন।
আর এখানে ওদের করারও কিছু নাই।
শুধু মাত্র 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কালার দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে
অনেক প্রিন্ট আসছে, তাও 40-45টা তো হবে না।
এটা দেওয়াই আছে, ওই জন্য খুললাম না আপনাদের জন্য। এই যে দেখেন এখানে আর 4-5টা কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন। হাতের নাগালে কাপড় আছে কিছু। এই যে
দেখেন কত সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
লাস্ট কালেকশন, দেখেন এই কালেকশনটা খুলে দেখালাম।
এটা হচ্ছে আজকের last collection.
হ্যাঁ, এই যে যা নিতে চান দ্রুত order করেন।
Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।